বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি ইঁদুরের উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে? আর এই ইঁদুরের উৎপাতে রাতের ঘুমও কি চলে গেছে? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবে, কেননা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ঘরোয়া টিপস যেটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এই ইঁদুর যদি আমাদের বাড়িতে কোনো কারণে একবার ঢুকে যায়, পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে দেয়। তখন আমরা বিরক্ত হয়ে ইঁদুর মরার বিষ ব্যবহার করি, কিন্তু সেগুলো ব্যবহার না করে এই ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে দাও, যাতে ও কখনোই আর বাড়িতে আসে না, কেননা বাঁচার অধিকার সবার আছে। তাহলে চলো এখানে দিয়ে দেব একটা ছোট্ট প্লেটের মধ্যে এক চামচ পরিমাণে আটা, আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে দেশি ঘি। তো একটা এমন ঘি নেবে যে ঘিয়ের মধ্যে খুব সেন্ট থাকে, মানে ঘিয়ের গন্ধ যেন ইঁদুরের নাকে যায়। যে দেশি ঘি বা ঘরোয়া যে ঘি থাকে তার মধ্যেই কিন্তু সেন্ট পাওয়া যায়। এখনকার বাজারে ঘি তো একদমই সেন্ট থাকে না, তো সেজন্য একদম দেশি ঘি নিয়ে এইভাবে আটার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এমনভাবে মেশাবে যেন আটা এর মধ্যে বোঝাই না যায়, যেন মনে হয় পুরোটাই যেন ঘি। তো খুব ভালো করে হাত দিয়ে এইভাবে দলে দলে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে একদম হাত দিয়ে খুব ভালো মতন দলে দলে মিশিয়ে নিচ্ছি। আর এই ঘরোয়া টিপস যদি ব্যবহার করো তাহলে ইঁদুর আর মারার দরকার নেই, ইঁদুর অটোমেটিকলি বাড়ি থেকে পালিয়ে যাবে। তো দেখো খুব ভালো মতন এটাকে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন দেখে তোমরা বুঝতেই পারছো এটা একদম মনে হচ্ছে যেন এটাও একটা ঘি, মানে এটাও যেন ঘিয়েই পরিণত হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে একদম ঝাল লঙ্কা গুঁড়ো। তো একদম যে ঝাল লঙ্কা গুঁড়োটা হয় সেটাই নেবে। আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শ্যাম্পু। তো যে শ্যাম্পু বাড়িতে সবসময় ইউজ করা হয়, অ্যাভেলেবেল থাকে, তো সেই শ্যাম্পু কিছুটা পরিমাণ নিয়ে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছ আমি খুব বেশি এখানে নিইনি, সামান্য একটু নিয়েছি। এবার কি করব, একটা চামচ দিয়ে সব জিনিসগুলোকে মিশিয়ে নেব, কেননা এখানে আমরা ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, এতে যদি আমরা হাত দিই আমাদের হাতও জ্বালা করবে, সেই জন্য এখানে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি হাত জ্বালা না করে তাহলে তোমরা হাত দিয়ে মিশিয়ে নিতে পারো, তবে খুব ঝাল যে লঙ্কা গুঁড়ো হয় তাতে কিন্তু হাত জ্বালা করে, সেজন্য চামচ দিয়ে মিশিয়ে নেওয়াই ভালো। আর এই টিপসটা যদি একবার ব্যবহার করো তাহলে বাড়িতে ইঁদুর থাকবেই না, হান্ড্রেড পারসেন্ট সে বাড়ি থেকে পালিয়ে যাবেই যাবে। কেননা এর মধ্যে যে আমরা ঝাল লঙ্কা গুঁড়ো আর শ্যাম্পু ব্যবহার করেছি তার পাওয়ারটা এতটাই যে ইঁদুরের পেটে গিয়ে একটা গড়বড় শুরু হবে। মানে এমনি যদি শ্যাম্পু যদি খাওয়া হয় তাহলে শ্যাম্পু তো কাউরই হজম হবে না, তার সাথে সাথে ঝাল লঙ্কা গুঁড়ো, তো অটোমেটিকলি ইঁদুরের পেটে একটা গড়বড় শুরু হবে, তার গলা জ্বালা করবে আর তখনই সে এদিকে সেদিকে ছুট মারবে। তো এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে এটা হালকা একটু লিকুইড হয়ে যায়। তো খুব বেশি জল দেবে না, সামান্য একটু জল দিয়ে আবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেবে।
আর ইঁদুর কিন্তু এটাকে এইভাবে খাবে না। তো কিভাবে ইঁদুরকে খাওয়াতে পারবো বা কিভাবে ইঁদুর এটা খেতে আসবে সেটার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো ধৈর্য ধরে, তাহলে বুঝতে পারবে ইঁদুর তাড়ানো কতটা সহজ। আমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি। বাজারে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে এনে অনেক টাকা খরচা করে ইঁদুর মারা, ইঁদুর মেরে তার পাপ নেওয়ার কী দরকার আছে? যদি আমরা এইভাবে ইঁদুর তাড়িয়ে ফেলি তাহলে ইঁদুর মারার কোনো প্রয়োজনই পড়বে না। তো এখানে আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি, তোমরা ব্রেডের বদলে একটা বিস্কুটও নিতে পারো, একটা রুটিও নিতে পারো। তো ব্রেডের এক সাইডে এটাকে এইভাবে লাগিয়ে দেবো, পুরোটা লাগাবো না, এটা এক সাইডে লাগিয়ে দেব। তো এই যে ওপরে যে ব্রেডটা থাকে সেটা সাধারণত আমরা খাই না, সাধারণত গরুকে খাইয়ে দিই বা সাধারণত আমরা ফেলে দিই। তো এই ধরনের ব্রেডগুলো তোমরা একদিন হলে ইঁদুরের জন্য ব্যবহার করো। হ্যাঁ, প্রত্যেক দিন তো ব্যবহার করতে লাগবে না, একদিন ব্যবহার করলে যদি ইঁদুর এটা খেয়ে ফেলেছে তাহলে দ্বিতীয় দিন আর ব্যবহার করতে লাগবে না। তো এইভাবে ব্রেডটাকে আমি উল্টে দিলাম আর এইভাবে ব্রেডের মাঝখানে এটাকে রেখে দিলাম। এবার যদি এটাকে আমরা যে কোনো জায়গায় রেখে দিই, সেটা গ্যাস ওভেনের ওপরে হতে পারে বা গ্যাস ওভেনের নিচেও হতে পারে, বা যে জায়গায় আমাদের মনে হয় যে ইঁদুর সবসময় বেশি আসা যাওয়া করে, খাবার খুঁজে বেড়ায়, তো সেই জায়গার মধ্যে এই ব্রেডটা রেখে দাও। দেখবে ব্রেড দেখলে ইঁদুর কিন্তু ছুটে আসবে খাওয়ার জন্য। কেননা ব্রেড যদি আমরা এমনি নর্মালি কোথাও রেখে দিই, ইঁদুর ঠিক গন্ধ পেয়ে যায় খাওয়ার জন্য। আর এর মধ্যে যে ঘি আমরা ব্যবহার করেছি সেই ঘিয়ের ঘিয়ের গন্ধও কিন্তু ইঁদুরের নাকে যাবে, সেজন্যে সে অবশ্যই ছুটে আসবে এটা খাওয়ার জন্য। আর এটা খেলেই বুঝতে পারবে সে কি খেলো। আর সে খাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বাইরের দিকে ছুট মারবে জল খাওয়ার জন্য। আর সে কখনোই আর তোমার বাড়িতে তো অন্তত আসবেই না। তো এই জন্য ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়িতে জল না রেখে তারপরে এই টিপসটা ব্যবহার করবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের টিপস দেখার জন্য।